গাইস আসসালামু আলাইকুম।
দেখেন তো ওরা কিভাবে ঘুমাচ্ছে, একটা এরকম করে ঘুমাচ্ছে, আর একটা এরকম করে ঘুমাচ্ছে।
হ্যালো গাইস আসসালামু আলাইকুম।
আমি ওদের আমি আমি এবিসিডি বানাচ্ছি।
আগে বলো না একটু, তুমিও সালাম দাও, বলো হ্যালো গাইস আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এদিকে তাকাও, বলো আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বলো তো
আমাদের লাইফটি শেয়ার করবে,
সুন্দর করে বলো, সুন্দর এদিকে তাকা দেখা বলো, বলো
দেখে আমি বলতে পারতেছি না।
বলো like comment share করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
like comment শেয়ার করবেন, আমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ এদিকে আসো, তুমি এদিকে আসো, এখানে আসো না।
দেখেন তো ওরা কিভাবে দুই ভাই ঘুমাচ্ছে, দুই ভাই কিভাবে লাফায়।
হুম এটা কে, এটা কে?
এটা হচ্ছে মা
হ্যাঁ এটা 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 ধরেও না, এটা এটা রেখে দাও, বুঝছো? কেন জানো এটা এটা খুলে গেছে না একবার, সেজন্য এটা ধরবে না। হ্যাঁ এটা এখানে থাকবে, এটা ও এখানে বসে থাকবে, অসুস্থ বুঝছো, মাথাটা ফেটে গেছে না। হ্যাঁ তুমি এখন ওদেরকে নিয়ে খেলো শুধু। ওর মা আছে, যে ওরা সবাই আছে না। ব্যাগের মধ্যে টাকা পয়সা কিছু আছে তোমার?
নয়,
এ খুলো তো ব্যাগটা, কিভাবে খুলতে হয়? আবার বন্ধ করো, আবার বন্ধ করে দেখাও তো কেমন খুলতে হয়। ওয়াও, তোমার ব্যাগটা তো অনেক সুন্দর। তো এটা এটা কোথায়?
বেশ সুন্দর হারাই
এখানে এখানে এটা কোথায়? এখানে এটা কেমনে
হারিয়ে গেছে হঠাৎ করে।
হঠাৎ করে হারাই গেল?
হ্যাঁ,
হুম
তখন তখন আমি কালকে তার জন্য এটা হারাই গেছিল।
আপনারা সবাই কেমন আছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে দাঁড়াবে।
হ্যাঁ
আর ওরা কি এরকম এরকম হচ্ছে দেখেন তো,
হ্যাঁ দেখেন তো এখন কিরকম হয়েছে একটু দেখেন তো, ওদের ওদেরকে যে সাজাইছি আমরা, দেখেন তো কেমন হয়েছে।
আমি সাজিয়ে দিই ওদেরকে।
তুমি সাজাইছো? ও সরি সরি, তুমি সাজাইছো। এটা এটা কি বানাইছো?
এগুলো এবিসিডি।
এবিসিডি?
হ্যাঁ, আর এটা দিয়ে আমি কি বানাবো বলেন তো?
ও আচ্ছা, এটা এটা দিয়ে কি বানাবো জিজ্ঞেস করো, বলো গাইস আপনারা বলেন তো এটা দিয়ে আমরা কি বানাবো, জিজ্ঞেস করো।
একটা আইডিয়া পাইছি।
একটা আইডিয়া পাইছো? এটা না আম্মু, এটা না, এটা না, এটা এমনি খুলে যাবে যেটা, সেজন্য এটা একবার খুলে গেলে তখন আর লাগাইতে পারবো না। তুমি ওকে দিয়ে খেলো, ওকে নাও, এই যে এটা নাও, এটা কি বলে এটাকে?
চলছে।
ও আচ্ছা, এটা কি মাইক?
হ্যাঁ,
তুমি এখন কার বাসায় আসছো আম্মু?
তোমার
আমি তোমার কে হই?
খালামণি,
খালামণি? ও আচ্ছা,
ওর ওর মাকে আমি সাজাই।
দেখেন আমি হচ্ছে ওদের খালামণি, আর ও আসছে আমাদের বাসায়। এই তো এরকম দেখা যাচ্ছে যে এরকম এরকম ওখানে আসলে আমাদের আমাদের সুন্দর করে দেখা যাবে না তো আমাদেরকে। দেখছে এখন কত সুন্দর করে দেখা যাইতেছে, এখন কি আমাদের আমরা বলতে পারি না আমাদেরকে দেখা যাচ্ছে কিনা। আমরা এখন হাঁটাই কিভাবে ধরছি।
হ্যালো, আমি পুতুলকেও নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ডাকো, বলো hello everyone, hello guys, আপনারা কি আমাদেরকে দেখতেছেন?
Hello everyone, hello guys, দেখতেছেন আমাদেরকে?
হ্যাঁ দেখতেছেন আমাদেরকে?
দাঁড়ান, এক্ষুনি আসতেছি এগুলো সাজায়।
হ্যাঁ এক্ষুনি আসতেছি আমরা।
কমেন্ট করে জানান তো এটা দিয়ে কি বানাবো আমরা।
ও সুন্দর করে বলা, আপনারা একটু কমেন্ট করে জানান তো এটা দিয়ে,
আমরা একটু কমেন্ট করে জানান তো,
হ্যাঁ এটা দিয়ে আমরা কি বানাতে পারি, একটা আইডিয়া দেন তো আমাদেরকে।
আমাদেরকে একটা আইডিয়া দিন তো আমাদেরকে।
হ্যাঁ আমরা এগুলো দিয়ে কি করতে পারি, খেলনাগুলো দিয়ে।
এই খেলনাগুলো দিয়ে এ বি সি ডি বানাইতে পারে
হ্যাঁ হ্যাঁ আজকে আমার ভাত কি দিয়ে খাইছো দুপুরে?
দুপুরে মাংস দিয়ে
হ্যাঁ মাংস দিয়ে। আর কি দিয়ে?
আর গরুর গোস্ত দিয়ে,
গরুর গুস্ত দিয়ে। তো গরুর মাংস আর মাংস একটাই তো, কোনটা গরুর মাংস নাকি মুরগির মাংস?
মুরগির মাংস।
মুরগির মাংস। তুমি এখন বললে গরুর মাংস।
কেন তাড়াতাড়ি
ও আচ্ছা,
কারণ সে বানাবে বলে
সুন্দর করে বলো দুই ভাই মিলে।
দুই ভাই মিলে।
এটা আম্মু, এটা না আম্মু আম্মু আম্মু, এটা এটা এখান দিয়ে এর মাথাটা ফেটে গেছে বুঝছো। এখন এটা যদি আরেকবার পড়ে যায় তাহলে আমি আর লাগাইতে পারবো না, এটা অনেক কষ্ট করে লাগাইছি, সেজন্য ও এখন এখানে রেস্টে থাকবে। হ্যাঁ আর তুমি না, ও রেস্টে থাকুক, আর তুমি ওদেরকে নিয়ে খেলো শুধু।
হ্যাঁ, ও রেস্টে থাক।
ওকে একটু গোসল করাও, ওদেরকে একটু গোসল করাও।
আমার কি দাঁড়াও, শ্যাম্পু কই?
তো তুমি খা তো তো তুমি খালামণি থেকে জিজ্ঞাসা করবে না?
এক শ্যাম্পু
রোজা না? আচ্ছা তো তুমি খালামণি থেকে জিজ্ঞাসা করবে না খালামণি ভাত কি দিয়ে খাইছে এটা জিজ্ঞাসা করবে না?
শ্যাম্পু, হ্যাঁ
এটা শ্যাম্পু। ও তো তুমি খালামণি থেকে জিজ্ঞাসা করবে না?
শ্যাম্পু শ্যাম্পু শ্যাম্পু।
আমার থেকে জিজ্ঞাসা করবে না আমি ভাত কি দিয়ে খাইছি?
তুমি বা
হ্যাঁ তুমি জিজ্ঞাসা করো খালামণি তুমি ভাত কি দিয়ে খাইছো জিজ্ঞাসা করো।
গুস্ত দিয়ে।
আমি না, আমি তো আজকে মাছ দিয়ে ভাত খাইছি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ওয়াও, ও দাঁড়াতে পারে।
দাঁড়াইতে পারে। তুমি দাঁড়াও তো দেখি।
দেখি দেখি একটু দাঁড়াও তো বেবি।
দাঁড়াও না, আলো ওর ও কথা বলতে পারে না, ও কথা বলতে পারে না,
ওরে ও
ওর মা কথা বলে।
আর ভাল লাগে না দেখ তারিকা।
পড়ে দেয় কেন ওর মা? এখন ওর মা রেস্টে থাকুক।
আচ্ছা ওর মা একটু ঘুমাবে, একটু ঘুমাও তো। ভালো তুমি, অনেক ভালো, অনেক কিউট তুমি, একটু ঘুমাও।
ওর ও তো ওর মাথা ফেটে গেছে মনে হয়। ও ঘুমায়, ও ঘুমায়, পারবে না।
ও আমি তো এখন আর একটু হলে আমি পড়ে যাবো এখন। এদিকে আসতেই আসতে আমি আর পারতেছি না, তুমি ওখান থেকে আমাকে ঠেলতে ঠেলতে একদম এদিকে নিয়ে আসছো।
আপনারা সবাই জানাবেন আপনারা কি দিয়ে ভাত খাইছেন, আজকে কি রান্না করছেন, আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা কি দিয়ে খাইলাম এটা তো আপনাদেরকে বললাম। আমি খাইছি আজকে।
দেখেন তো আমি ওদেরকে কিভাবে ঘুমাচ্ছি, ঘুম পাড়াই দিকে ওদের।
ও ঘুম পাড়া দিছে ওদেরকে?
হ্যাঁ, নাহলে রেস্টে আর থাকতে পারবে না।
ও আচ্ছা, তো ও আচ্ছা। আর আমার বোনের মেয়ে খেয়ে আসছে মাংস দিয়ে। হ্যাঁ, শরীরটা আমি জানি না, ও বলতেছে মাংস দিয়ে খাইছে, কিন্তু
এখন আমার পুতুলটা কি, আমার আমার পুতুল কি সুন্দর লাগতেছে দেখেন তো।
হ্যাঁ দেখেন তো। আর ও একবার বলতেছে মুরগির মাংস দিয়ে খাইছে, একবার বলতেছে গরুর মাংস দিয়ে খাইছে। আমি বুঝতেছি না কোনটা দিয়ে খাইছে, কিন্তু ও মাংস দিয়ে খাইছে এটাই সত্যি। আর আমি খাইছি আজকে মাছ, তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করছিলাম, তেলাপিয়া মাছ ভেজে তারপরে রান্না করছি শাক, কপি শাক রান্না করছি, এগুলো দিয়ে খাইছি। ও আচ্ছা, আবার ওখান থেকে পিছন থেকে আমার আম্মু বলে দিতেছে তুই যে বুড়া খাইছিস বুড়ার কথাটা বলবি না। নানু তুমি একটু বসে থাকতে পারো না?
তুমি আমার তো ধরতে পারো না।
বলো দাও তোমার নানুকে বলো, রেজাফুকে বলে দাও।
এটা কার?
আল্লাহটা নিও না, মামা মারবে তোমাকে এটা নিলে। ও বুক বুক আমার বাজি। এখন এদিকে আসো, তুমি এটা কি পরে আসছো?
এইগুলো কি?
প্যাম্পাস, প্যাম্পাস পরছো ওই যে।
না,
আয় হায় হায়, এত বড় মেয়ে দেখছেন, ফোসানি ফোসানি এখন প্যাম্পাস পরে ফোসাই গেছে। ও এখন ওর বেবিগুলাকে রেস্টে রাখছে, ওই যে ও বেবিগুলাকে এখন ঘুম পাড়ায় দিছে সবাইকে, কিন্তু আমি দেখতেছি ওরা সবাই তাকায় আছে।
এখন লাইট বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ, আর আজকে আমি আমাদের আজকে বাজার করছিল, হ্যাঁ সিলভার কালার মাছ আনছিল, এটা রান্না করি নাই, এটা রান্না করে আপনার সাথে ভিডিওটা শেয়ার করব। হুম,
কারণ সেটা কি বলেন তো?
হ্যালো গাইস, আমার বোন আমার বোনের মেয়ে বলতেছে হ্যালো গাইস, এগুলোর নামগুলো একটু সিলেক্ট করে বলেন তো। তা আপনারা বলেন তো কার নাম কি রাখবো?
দেখেন তো এগুলো কি কিরকম ঘুমাচ্ছে।
দেখেন তো এগুলো কিরকম ঘুমাচ্ছে। এগুলোর না তুমি তুমি কি এগুলোর নাম রাখছো নাকি ও নাকি গাইসকে বলবে?
দাঁড়ানো কে গাইসকে বলবো
গাইসকে বলছো যে নাম রাখতে? ও আচ্ছা, তা তুমি বলো, বলো বন্ধুরা আপনারা সবাই একটু নাম সিলেক্ট করে দেন, বলো,
গাবলাতে গিয়েছে। লাম করবেন তো কেমন হয়েছে এটা?
বলেন তো, বলো বন্ধুরা, বন্ধুরা বলো।
বন্ধুরা ওয়ান টু থ্রি বললে কি হয়?
হ্যাঁ কি হয় বন্ধুরা আপনারা বলেন তো, ওয়ান টু থ্রি করে দেখবেন, এটা ওয়ান টু থ্রি এরকম করে বলবেন, এখান থেকে ওয়ান শুরু হবে, বুঝছেন? তো আপনারা আমাদেরকে জানাবেন আমরা কোনটার নাম কি রাখতে পারি,
আর এটার নাম কি রাখতে পারি দেখেন তো,
এটার নাম কি রাখতে পারি বলেন তো। কিন্তু এটার নাম আর কি রাখবে, আবার এটার নামও রাখতে হবে? ও আচ্ছা রাখবে।
কারণ এটা না যেন নিয়ে যায়
ও আচ্ছা,
না যেন আমরা চুল শুকাতে না পারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা রাখবো।
এটা লুকায় রাখেন তো।
তো এটা এখন এখানে রাখো, এটা এখন এই জায়গায়।
এখন ওদেরকে আমি বাতাস রাখি।
ও আচ্ছা, এখন ওদেরকে তুমি বাতাস করতেছো।
আরে এখানে চাপ দিতে হবে প্রথমে।
মামা কোথায় গেছে? মামা হ্যাঁ এখন আসবে মামা?
মামা এখন আসবে কালকে। হুম হুম
মামা পড়াতে গেছে? ও আচ্ছা।
এখন এখন এটা হলো খেয়াল রাখতে হবে।
আমি আপনাদের সাথে একটা টুকিটাকি আমার বোনের মেয়ের সাথে খেলতেছি, ওই ডেলি একটা ব্লগ শেয়ার করি, সেটাই ব্লগটাই শেয়ার করলাম আপনাদের সাথে।
দেখ পড়ে যাবে না, না এখানে রাখি।
জানি না আমাদের কথার মধ্যে আগামাথা ছাড়া কথা বলতেছি, let's go ছাড়া। হ্যাঁ ওই দেখেন, আপনারা আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ যোজনের মধ্যে দেখেন আগে আমি ওয়ান টু থ্রি বলি আগে।
হ্যাঁ ওয়ান টু থ্রি বলবো আগে? কোনটা ওয়ান? ওয়ান কোনটা?
ওয়ান two three four five.
হ্যাঁ হ্যাঁ four five, এটা ফাইভ, এটা সিক্স, আর তুমি হচ্ছে সেভেন,
হুম হুম তুমি হচ্ছে ওয়ান।
আমি হচ্ছি এইট, আর এটা হচ্ছে নাইন, তাই না?
এটার নাম কি?
এটার নাম তো তুমি বলছো না বন্ধুদেরকে বলতে, তো বন্ধুরা জানাবে তোমাকে এটার নাম, বন্ধুরা তোমাকে সিলেক্ট করে দিবে।
এটা কি কালার?
হ্যাঁ এটা এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে রানী গোলাপি,
এটা কি কালার? তাহলে এটা,
এটাও হচ্ছে রানী গোলাপি, এটা হচ্ছে আকাশি কালার, আর ওর মাটাও হচ্ছে আকাশি কালার।
তাহলে এটা,
হুম এটা হচ্ছে বেগুনি কালার। হুম আর ওর মাটা দেখেন, ওর মাটা জাস্ট ওয়াও, সবার থেকে ওর মাটাকে অনেক কিউট লাগতেছে, তাই না? ওর মাটা হচ্ছে নীল কালার, আর এটা হচ্ছে বেগুনি কালারের পাগনা।
হ্যাঁ সবাই আমি আমি ওকে একটু আদর করতাম কালকে ছোটবেলায় হতে,
ও একটু আদর, আমি একটু আদর হ্যাঁ, তো আমি এখন ওকে বললাম যে আমাকে এটা তুমি দিয়ে দাও, আর তুমি আমার সব এই খেলনাগুলো নিয়ে নাও। ও বলতেছে না হবে না, এই খেলনাগুলো দিয়ে আমি বসে বসে খেলি, আর এটা দিয়ে হচ্ছে আমার বোনের মেয়ে খেলে। তো আমি ওকে বলতেছি এটা আমাকে দিয়ে দাও, আমারগুলো তুমি নিয়ে নাও। ও বলতেছে না খালামুনি, এটা এটা নিয়ে যে ও আসার সময়, আমার বাসায় আসার সময় রাস্তা দিয়ে যে কতজন এটা নিয়ে কারাগারি করছে ওর সাথে, সবাই বলতেছে এটা আমাকে দিয়ে দাও, এটা আমাকে দিয়ে দাও, সবাই বলছে না আম্মু, সবাই নিয়ে নিতে চাইছিল না তোমার থেকে এটা? আরফাতও নিয়ে নিছে না? আরফাত নিছিল? ও আচ্ছা, আরফাতও নিয়ে নিছিল। তো অনেক বকর বকর করলাম আপনাদের সাথে, অনেক কথা শেয়ার করলাম, অনেক কিছু বললাম।
তখন আমি কান্না করছিলাম অনেক জোরে।
হ্যাঁ, ও অনেক জোরে কান্না করছিল এটার জন্য, অনেক জোরে কান্না করছিল। তো এখন ওর আম্মু গেছিলো, ওর আম্মু গেছিলো ডাক্তারের কাছে, আর ওকে রেখে গেছে আমার কাছে, ওর নানুকে নিয়ে ডাক্তার।
হ্যাঁ এখন ডাক্তারের কাছে গেছিলাম ইঞ্জেকশন দিতে,
হ্যাঁ, আমার বড় খালামণিকে নিয়ে গেছে ওর আম্মু, আর ও হচ্ছে আমার, হ্যাঁ ও হচ্ছে ও হচ্ছে আমার বড় খালামণির মেয়ের মেয়ে, বুঝছেন, মানে আমার বড় আপুর মেয়ে।
ওই ওই কারণে ইঞ্জেকশন দিতে যাই যাব না, ও ডাক্তারের কাছে জন্য দেখান করতে পারতেছিল না, তাই এত শিশি করবে, তার জন্য ডাক্তারের কাছে নিয়ে গেছি।
হ্যাঁ, আমার কাছে দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, তো এখন কি করছে? হ্যাঁ, তো আমার বড় খালামণিকে নিয়ে আমার বোন ডাক্তারের কাছে গেছে।
তখন দেখতেছি তাড়াতাড়ি চলে আসছে দেখতে।
তো ও বলতেছে আমার মেয়েটাকে একটু তুই রাখ, আমি একটু ডাক্তারের কাছ থেকে আসি, ও ছোটো মানুষ যেহেতু ওকে নেয় নাই আর কি, একটা সুবিধা অসুবিধার ব্যাপার আছে না। তো
তখন দেখেন তো এটা কি কালারে?
বলছি না একবার কালারটা আর বলতে হবে না, এটা হচ্ছে আকাশি কালার। তো এখন আপনাদের সাথে অনেক ভগর বগর পটর পটর শুরু করছি, অনেক ভগর বগর করছি।
এটা ওয়ান কালার, এটা থ্রি কালার,
হ্যাঁ, আপনাদের বোনের বগর বগর যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আকাশি কালারের, এটাও আকাশের কালার।
এটাই হচ্ছে আপনাদের কাছে একটাই অনুরোধ। আমি ছোট একজন ইউজার, আমি চাই অনেক বড় হতে। হ্যাঁ
দেখেন এটাও সুন্দরী,
হ্যাঁ, এটাও অনেক সুন্দর, দেখছেন, এটাও অনেক সুন্দর। ও বলতেছে এটাও অনেক সুন্দর, যে ও ছোটো মানুষ হলে কী হবে, কিন্তু ওর পছন্দটা বলা যায়, বলা বাহুল্য যে ও চয়েস আছে।
এটাও সুন্দরী, তাই না গাই?
হ্যাঁ,
দেখেন তো দুই ভাই মিলে এখানে কি করতেছে।
দেখেন তো ওরা দুই ভাই মিলে এখানে কি করতেছে। ফার্স্টে বলতেছিল ওরা দুই বোন, ওরা দুই বোন, যেহেতু ওরা একই কালার, আর ও বলতেছিল ভাই, হ্যাঁ এটা বলতেছিল। তো এই যে
তখন এটা আকাশি কালার হয়ে গেছে।
এখন তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার তুমি বলো।
আসসালামু আলাইকুম, এখন থাকবে।